আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, কিন্তু কখনো কি ভেবেছেন এই ঘানি জিনিসটা আসলে কি? এই যে দেখছেন বড় বড় গাছের গুড়ি ঘুরছে, এটাই সেই পুরনো ঘানি, যেটার ভিতর সরিষার দানা ফেলে ধীরে ধীরে পিষে তেল বের করা হয়। এক ফোঁটা কেমিক্যাল ছাড়াই একদম প্রাকৃতিকভাবে শতভাগ খাঁটি সরিষার তেল পাওয়া যায় এখান থেকে। এটা এখনো আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে চালু আছে, হাজার বছর ধরে মানুষের ভরসার প্রতীক হয়ে। কিন্তু প্রশ্ন হলো, আজকাল বড় বড় কোম্পানিগুলো কিভাবে বোতলের গায়ে লিখে দেয় ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল? আপনি কি কখনো তাদের ঘানি দেখেছেন, নাকি দেখেছেন সেই প্রক্রিয়া? তাহলে বুঝতেই পারছেন আপনাকে এতদিন ধোকা দেওয়া হয়েছে। এখন সময় সচেতন হওয়ার। আসল ঘানি আর আসল তেলের পরিচয় জানুন, নিজে দেখুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। সেই সাথে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।